আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমাদের নানা বাড়িতে। আসলে কি উদ্দেশ্যে এখানে এসেছি চলুন আস্তে আস্তে করে আপনাদের সাথে শেয়ার করি। আসলে একটা ছোট একটা উদ্দেশ্য নিয়ে আমাদের এবার নানা বাড়িতে আসা। সেটা হচ্ছে আমার মা অনেক অসুস্থ ছিলেন। তো মা অসুস্থ থাকার কারণে আমার নানু বলেছেন একটু সুস্থ হলে তাকে নিয়ে গ্রামের বাড়ি আসার জন্য এবং কিছু গরিব দুঃখীদের আমার মা নিজের হাতে খাওয়াবেন এবং সেই আয়োজনই এখানে করা হচ্ছে। ঢাকা থেকে দূরে গ্রামের বাড়িতে এসে আসলে হাঁস, মুরগি, গরু, ছাগলের ডাক, পাখির ডাকের কিচিরমিচির শব্দ এবং আশেপাশে যে বাতাস এবং যে একটা শান্তির একটা এনভায়রনমেন্ট বয়ে যায়, আসলে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। খুব ভালো লাগছিল। আমার মেয়েরা খুব আনন্দ পাচ্ছিল এখানে এসে। গাছে আম কাঁঠাল দেখেছে, খেয়েছে পেড়ে, অনেক মজা করেছে।
আমার পেয়ারা বানাই।
সেই লাগতেছে।
তেঁতুল বড় আমাদের পছন্দ না।
জাহিদ ভাই দেয় খালি শেষ আমরা। ধর ধর ভাই কষ্ট।
আর হ্যাঁ,
না যাচ্ছি যাচ্ছি করবো রেগলা রাস্তাটা নিয়েছে।
ও, এই পুরো রাস্তা বড় করবে। কি রাস্তা নাকি হবে এটা?
সিনজি রাস্তা। এই মেট্রো বিল্ডিংটা আছে না, এবারের লেগে লেগে একটা দিয়েছে।
হ্যাঁ, ও।
আমরা মা বাবা এবং মামি এবং কাজিনসরা মিলে এখানে এসেছি একটু আনন্দ উপভোগ করার জন্য, কিছু খাওয়ার জন্য। তো মজা হয়েছে এখানে এসে।
একটাও খালি নাই দেখছো।
মজার ব্যাপার হচ্ছে পহেলা বৈশাখটা আমরা এখানে উপভোগ করেছি। আমার মেয়েরা শাড়ি পরেছে, গ্রামে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখেছে গ্রামের সিনারি এবং খুব মজা পেয়েছে এখানে।
মানহা, যাও, হাঁটো হাঁটো।
এই তারা এখানে বিভিন্ন গাছ থেকে বিভিন্ন ফল পেড়েছে এবং গরু ছাগল ধরে ধরে আদর করেছে, হাঁস মুরগি ধরে আদর করেছে, খুবই মজা পেয়েছে তারা।
মানহা, মানহা,
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেক কোনো অন্য ব্লগে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা চলবে। ও সামনে দিয়ে আর ইয়াটা নিচে নেমে গেছে।
এইভাবে দাঁড়াও তুমি, তোমাকে বলি একটা ছবি তুলবো।
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ এ চোখেতে।